জীবনে এমন একটা সময় আসে যখন বিছানা ছেড়ে ওঠাটাও যুদ্ধ মনে হয়। এরকমটা আমাদের হয় যখন টাকা পয়সার অভাব বা সম্পর্ক ভেঙে যায় বা আমাদের শখের স্বপ্নগুলো বহু দূরে চলে যায়। তখন একদিন কাটানোই অসম্ভব মনে হয়। এটাই ছিল মেল রবিনসনের জীবন। সংসার ভেঙে যাচ্ছিল, ব্যাংক অ্যাকাউন্ট খালি, ক্যারিয়ার বলতে তার কিছুই ছিল না। আর প্রতিদিন সকালে অ্যালার্মের স্নুজ বাটন ছিল তার একমাত্র আশ্রয়। হঠাৎ একদিন সে গুনতে শুরু করলো, ৫, ৪, ৩, ২, ১, আর সে ঘুম থেকে উঠে পড়ল। সেই মুহূর্তটাই তার জীবন বদলে দিল। মেল রবিনসন ছিলেন আমাদেরই মতো, দুঃখে আটকে পড়া, ভয়ে ভয় পাওয়া আর নিজের ওপর ভরসা না থাকা। প্রতিদিন বলতেন, কাল থেকে সব বদলাবো, আর প্রতি রাতে নিজেকে অপরাধী মনে হতো। হঠাৎ মেল রবিনসনের একটা সাধারণ জিনিস মনে পড়ল, রকেট লঞ্চ হয় কাউন্টডাউন দিয়ে। যদি সে নিজেকেও তেমনভাবে চালু করে, তার এই কাউন্টডাউনই হয়ে গেল ৫ সেকেন্ড রুলের জন্ম। আমাদের মস্তিষ্ক নিরাপদ রাখতে চায় আমাদেরকে, তাই আমরা যখন একটু দ্বিধায় পড়ি তখনই ভয় আর সন্দেহে আটকে যায়। কিন্তু ৫ সেকেন্ড রুল এই প্রক্রিয়াকে থামিয়ে দেয়। কাউন্টডাউনের মাধ্যমে আপনি নিজেই সিদ্ধান্ত গ্রহণকারী হয়ে ওঠেন। এই ছোট সময়টাই কাজে পরিণত হয়। আপনি গুনবেন আর আপনার জীবন বদলাতে শুরু করবে। মেল শুধু ঘুম থেকে উঠতেই এই নিয়ম ব্যবহার করেননি, তিনি তার জীবনটাই নতুন করে গড়ে তুলেছেন এই নিয়ম ধারায়। তার কেরিয়ার জ্বলে উঠেছে, সংসার ভালো হয়েছে, তিনি এখন বিশ্বের অন্যতম জনপ্রিয় স্পিকার। একটি ছোট নিয়ম যেটা একদিন সকালে তার সাহায্য করেছিল, সেটা পরিণত হয়েছে তার আত্মবিশ্বাস, সাহস আর সাফল্যের হাতিয়ারে। এটা আর শুধু মেল রবিনসনের গল্প নয়। আপনারও স্বপ্ন আছে, পরিকল্পনা আছে, কিন্তু আপনি থেমে যান, আপনি অপেক্ষা করেন, আপনি নিজেকেই থামিয়ে দেন। এই ৫ সেকেন্ড রুল আপনাকে সফলতা দিতে পারে না, নতুন একটি কাজ শুরু করতে সাহস দেয়। আপনার স্বপ্নের জীবন বেশি দূর নয়, এটা মাত্র ৫ সেকেন্ড দূরে। পরের বার যখন আপনি দ্বিধায় পড়বেন, গুনবেন ৫, ৪, ৩, ২, ১, এগিয়ে যাবেন, কাজ শুরু করবেন।